আজকে মাত্র দুটি উপকরণে বানাবো একদম ইউনিক আর সস্তা একটা নাস্তা, muri r dim দিয়ে মচমচে ভাজা। muri r dim দিয়ে মাত্র বিশ টাকায় খরচ করে পরিবারের সবার জন্য অনেক মজার একটা নাস্তা দেখাবো। এটা তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো চলেন শুরু করি কিভাবে আমি আজকে এই রেসিপিটি বানিয়েছি। এখানে আমি একটা বল নিয়ে নিব, তাতে আমি দেড় কাপ muri নিয়ে নিব। আপনারা চাইলে এখানে মুড়ির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব রুম টেম্পারেচার থাকা দুইটা ডিম। আপনারা যদি মুড়ির পরিমাণটা কম নেন তাহলে এখানে একটা ডিম দিলেও হবে। তো ডিমগুলো দেওয়ার পরে আমি এখন এর মধ্যে ধনেপাতা কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি আর চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখন অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব এক চা চামচ ম্যাগি মশলা। আর মুড়িটাকে খুব সুন্দরভাবে মাখানোর জন্য আর এটাকে বাইন্ডিংয়ে আনার জন্য এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো পরবর্তীতে আমার মনে হয়েছে এটার মধ্যে কর্নফ্লাওয়ার আরও একটু লাগবে, তারপর আমি এখানে আরও এক থেকে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এটাকে সুন্দরভাবে মাখিয়ে এরকম কাবাবের মতো শেপ দিয়ে নেব। একে একে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে তেল পর্যাপ্ত গরম করে নিয়েছি। তেলটা যখন একদম মাঝারি আঁচে থাকবে তখন আমি দিয়ে দেব সে মুড়ির নাস্তাগুলো। এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাইতে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে দিতে হবে। অতিরিক্ত হাই হিটে এটা বাজলে ওপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। মুড়ি দিয়ে যে এত মজার একটা নাস্তা হয়, আপনারা এটা না বানালে আর না খেলে এটা স্বাদ তো বুঝতেই পারবেন না। সন্ধ্যার নাস্তায় মাত্র বিশ টাকা খরচ করে পরিবারের সবার জন্য এরকম ইউনিক একটি নাস্তা বানিয়ে সবাইকে চমকে দিতে পারবেন। আর এটাতে ডিম ব্যবহার করা হয়েছে, বাচ্চাদের জন্য এটা অনেক স্বাস্থ্যকর একটা নাস্তা হবে। বাচ্চারা এই নাস্তাটা পেলে অনেক খুশি হয়ে যাবে। আর আমরা তো বাঙালি, আমাদের ঘরে তো মুড়ি থাকবেই। এটাকে আমি মোটামুটি যখন একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এটাকে একদম ডিপ ব্রাউন করতে হবে না, গোল্ডেন ব্রাউন হলেই নামিয়ে নিতে পারবেন। এখন আমি তেল থেকে জড়িয়ে এটাকে সার্ভ করে নেব। এটা এতটাই ইউনিক আর মজাদার একটা নাস্তা, মাত্র বিশ টাকা খরচ করে যদি এরকম একটি মজাদার নাস্তা বানানো যায় তাহলে কেন বাহির থেকে অস্বাস্থ্যকর উপায়ে তৈরিকৃত নাস্তা কিনে খাবো? এই নাস্তাটা অনেক বেশি ইয়াম্মি ছিল, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। মুড়ি দিয়েও যে এত মজার আর ইউনিক একটি নাস্তা হয়, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এটা খেয়ে বোঝার উপায় নেই যে এটা মুড়ি দিয়ে বানানো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।